এরকম লাগে।
হুম।
হ্যাঁ, এর মধ্যে ওই যায় তো।
ওটা নেই আম্মু, এখানে তো মেয়োনিজ নেই।
হ্যাঁ।
হুম, ওখানে ধরো।
এ সাবি, ওর একটা দুধের হাঁড়ি আছে নাকি এত বড়? ওই ঘরে নিয়ে যা।
ভালো করে ধরতে থাকবো, ঠিক আছে?
তুমি আলুটা ধরো, তুমি পাশে নিয়ে এক হাতে এক হাতে।
এটা
মোবাইল ধরো ভালো করে।
পশু।
ভালো করে ধরো।
দাও এবার দাও, এবার একটু চলো।
এই অত কাছে এইভাবে ধরো, তাহলে এটা সুন্দর দেখা যাবে। আবার বৃষ্টি মিষ্টি আসলে আবার কিছু করা যাবে না, আবার খাইতে পারবে না।
তোমার তুমি রান্না করে দিবা না।
না খাই আবার পড়তে চলে যাচ্ছে তোর ভাইয়া।
কি আলোকিত করছে।
ওই লাইট বন্ধ করে দে।
আর তুই এক পরীক্ষা সকালবেলা সারাদিনের মধ্যে একটু বই হাতে তুললাম, কবার বলবো।
আমি গুইনা গুনা করছি, কিন্তু এক একজনের দুইটি খাবে, তার বেশি কেউ খাবে না। আর অর্ধেক পাউরুটি আমি রেখে দিছি।
মেলা করতে হবে, দুটো খাবে তাহলে।
ওইটা এর জন্য এক একজনের দুইটি করে খাবে, আবার যাতে কালকে হয় এর জন্য বাকিটা আবার রেখে দিছি।
ঠিকই করছি।
না, খালি হবে না।
দুইটা করে খাই, পানি খাইলে হবে।
খালি একটু মুড়ি, আমি এক কেজি মুড়ি আর চানাচুর।
টর্চ লাইটটা দেখা গেছে।
কোন বছরে ব্যস্ত হইবে?
আসে তো রোজই, মানে ওদিকে পাতা আমি আসি। ভাষা ওই ছেলের কাছে মুড়ি গেলে ভালো, মানে ওরা ভাই দেখতে।
ওইসে ভিডিও বন্ধ করো,
হ্যাঁ, আমাকে দাও।
ভিডিও বন্ধ কর।
আরে সান্না হয়ে গেছে, ই দিয়ে দেবো, তা দিয়ে দেবো।
হয়েছে তোমার কাজ?
হ্যাঁ।
তোমার কাজ হয়েছে?
হ্যাঁ,
দাও।
দিয়ে লাস্টে দুধটা দিব, গরম করতে। সরো মানে সরো, হয়েছে, যাও সরো।
তো এটা তুলি না, তারপরে সরবো।
হয়েছে এটা।
তুলবো তারপর আগে।
যা যা দেখতেছি ওটা তো ভিডিও।
পানি না দেওয়া একটি গাছ গাছ মেরে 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 মেরে।
তুমি এত খকেন কাশি কার মানুষে কমেন্ট করে।
আমাকে দেখাও।
না, তোমার পোশাক আজ ভালো না। হ্যাঁ যাও।
হাই।
আচ্ছা বেটাই আজ উন্নতি কর।
সোজা।
হুম।
হাই হাই, তুমি একটা হাই দাও।
হুম।
হাই দাও, হাই।
হাত এমন করো। এই যে এটা হলে আমার আম্মু জান, সবাই আমার আম্মু জানের জন্য দোয়া করবেন। এটা আমার মেয়ে, এটা আমার ভাইয়ের মেয়ে। এখন আমরা বিকালে নাস্তা খাবো।
আম্মু জান, আম্মা জান বলবো, আম্মা জান।
পাখান দিয়ে
বাবা না।
মা খাওয়া দেখো, মিষ্টি খাও, তুমি খাও,
না, তোমার রেডি, আম্মু রেডি, ভাইয়া রেডি।
খাও
ওই রুটি তো খাবো, মিষ্টি খাবো একটু একটু।
খাও। তারপর যে দাম, তাও ময়না সেদিন কানতেছিল ই খাওয়ার জন্য মিষ্টি।
খাও খাও, খাই হলো। তোমার একটা কত বাসড়ি তো তুমি নিয়ে বা।
হুম।